বন্ধুত্ব হলো মানুষের হৃদয়ের এক অনুভূতিমূলক সম্পর্ক। মানুষের বেঁচে থাকার জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন হয়, ঠিক তেমনি একইভাবে প্রয়োজন হয় কিছু ভালো বন্ধুর। বন্ধুত্ব হলো বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা এবং সহযোগিতা দিয়ে তৈরি একটি পবিত্র সম্পর্ক। আমাদের জীবনে বন্ধুদের কতটা গুরুত্ব রয়েছে তা বলে বোঝানো সহজ নয়। চলুন তাহলে জেনে আসি বন্ধুত্ব নিয়ে বিখ্যাত ব্যক্তিবর্গের কিছু বিখ্যাত উক্তি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার সঙ্গীর স্বভাব চরিত্র দ্বারা প্রভাবিত, অতএব সে যেন খেয়াল রাখে কার সঙ্গে সে বন্ধুত্ব করছে। হজরত আলী আলাইহিসসালাম বলেছেন, মনে রেখো, তোমার শত্রুর শত্রু তোমার বন্ধু, আর তোমার শত্রুর বন্ধু তোমার শত্রু। শেখ সাদির মতে আগন্তুকের কোনো বন্ধু নেই আরেকজন আগন্তুক ছাড়া। অস্কার ওয়াইল্ডের মতে একজন সত্যিকারের বন্ধু তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। হেনরি ডেভিড থিওরো বলেছেন, আমার বন্ধুর জন্যে সবচেয়ে বেশি যা করতে পারি তা হলো শুধু বন্ধু হয়ে থাকা। তাকে দেওয়ার মতো কোনো সম্পদ আমার নেই। সে যদি জানে যে আমি তাকে ভালোবেসেই সুখী, সে আর কোনো পুরস্কারই চাইবে না। এক্ষেত্রে বন্ধুত্ব কি স্বর্গীয় নয়? গ্রিক নাট্যকার ইউরিপিডিসের মতে একজন বিশ্বস্ত বন্ধু 10,000 আত্মীয়ের সমান। এবং বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের মতে বন্ধুত্ব একমাত্র সিমেন্ট যা সবসময় পৃথিবীকে একত্র রাখতে পারবে। আমাদের রহস্যময়তার পরীক্ষণে প্রাপ্ত সবচেয়ে সৌন্দর্যময় জিনিসগুলো হলো শিল্প, বিজ্ঞান এবং বন্ধুত্ব। ডক্টর APJ Abdul কালামের মতে একটি বই 100টি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। আপনার কাছে বন্ধু বা বন্ধুত্বের সংজ্ঞা কি? কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।